আরে বৌদি, টমেটো ছাড়ুন, আলু নিয়ে নিন।
এ নাও দাদা, এটা করে দাও,
বৌদি, আমি বলছি কি, আপনি আম ছেড়ে দিন, আপনি আলু নিয়ে নিন।
এটাও করে দিন।
বৌদি, শাকে কি আছে? আপনি আলু নিয়ে নিন।
কি প্রবলেম বলুন তো আপনার দাদা? আমার যেই সবজিটা দরকার আমি তো সেটাই কিনবো নাকি? তখন থেকে কি লাগিয়ে রেখেছেন, আলু নিয়ে নিন, আলু নিয়ে নিন। কেন আলু নেব? আপনি একটা কথা বলুন, আপনি যখন বাজারে প্যান্ট কিনতে যান তখন তো আপনি প্যান্টটাই কেনেন, শার্ট তো কেনেন না। অসহ্য লেগেছে একেবারে।
আমি তো সেটাই আপনাকে বোঝাচ্ছি, আপনার যখন যে সবজিটা প্রয়োজন আপনি তো সেটাই নেবেন, নাকি আমার কথা শুনে আপনি আলু নিয়ে নেবেন? ঠিক সেরকমই আপনার যদি কারোর উপরে ভুল ধারণা থাকে কিংবা অভিযোগ থাকে, আপনি সেই ব্যাপারটা তার সাথে গিয়ে কথা বলে নিন, নাকি আপনি লোককে বলে বেড়াবেন।
আপনি কি বলতে চাইছেন? আরে কি বলবো আমি তোমাকে দিদি, আমার কোনো কাজ ওনার পছন্দ হয় না, সব কাজই খুদবার করে। আর আমার বর আছে না, ওর তো।
জবও চলে গেছে। আর আমাকে এটাও বলছিল যে আজকাল ওদের মধ্যে খুব ঝামেলা হয়, ওর আর ওর বরের মধ্যে।
আরে সাথে তো ওদের দুজনের মধ্যে ডিভোর্সের কথাও চলছে। ওই বেচারার জীবনে না সব সমস্যা একসাথে চলে এসেছে।
বৌদি, তাহলে আমি আপনাকে একটা গল্প শোনাই। একবার শ্রীকৃষ্ণ এবং অর্জুন রাস্তা দিয়ে যাচ্ছিল এবং তারা একটা কুকুরকে পড়ে থাকতে দেখে। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে জিজ্ঞেস করছে যে তুমি কুকুরটির মধ্যে কি দেখতে পাচ্ছ? তখন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলল যে কুকুরটির গা থেকে দুর্গন্ধ বেরোচ্ছে এবং তার দেহ শক্ত হয়ে আসছে। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি কি কুকুরটির মুক্তোর মতো চকচকে দাঁতগুলো দেখতে পাচ্ছ? ঠিক সেই রকমই আমাদের জীবনে যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন, আমাদের তার মধ্যেই ভালো জিনিসটা খুঁজে নিতে হবে। কিন্তু আপনি সবসময় তার উল্টোটা করেন। আপনার জীবনে যা সমস্যা আছে আপনি সেটা লোকের কাছে বলে বেড়ান। আপনার জীবনে আপনার যার সাথে সমস্যা থাকবে আপনার তার সাথে গিয়ে কথাটা বলা উচিত। আপনার যদি আপনার শাশুড়ির সাথে সমস্যা থাকে আপনি তার সাথে গিয়ে কথা বলে নিন, কিংবা আপনার বরের সাথে যদি আপনার কোনো ভুল বোঝাবুঝি থাকে তাহলে আপনি তার সাথে গিয়ে মেটান। আর একটা কথা বলি ম্যাম আপনাকে, আমরা যখন সবজি কিনতে আসি তখন আমরা কি করি? আমরা তখন ভালো সবজিগুলো ঝুড়িতে তুলে খারাপ সবজিগুলো সাইডে রেখে দিই। ঠিক সেই রকমই আমাদের জীবন থেকে ভালো জিনিসগুলো ঝুড়িতে রেখে খারাপ জিনিসগুলো সাইডে রেখে দিতে হবে, ঠিক সেই খারাপ সবজিগুলোর মতো। কি বলুন তো বৌদি, সেই কারণে আমাদের সম্পর্কগুলো অনেক ভালো থাকে।
আপনি একদম ঠিক বলেছেন দাদা, আমি বুঝতে পারছি আপনি এতক্ষণ আমাকে কি বোঝাতে চাইছিলেন। এটা মানতে হবে, আপনি এত বড় একটা ঘটনা আমাকে কত সহজ ভাষায় বুঝিয়ে দিলেন।
हम वफा करके भी तन्हा रह।